পশ্চিমবঙ্গের এমন কোনো জায়গা নেই যে যেখানে তুমি দুর্নীতির অনুপ্রবেশ নেই। এই যে এখনও মাফিয়াদের হাতে যে রাজনীতি চলে গেছে বা রয়ে গেছে, আন্দোলনটা আরজি করে হয়েছে। আমি বলছি মেয়েটির সঙ্গে যে ঘটনাটা হয়েছে, যে ঘটনা পুলিশ প্রশাসন চেপে দেওয়ার চেষ্টা করেছে, এটা তো ঘটনাক্রম থেকেই মানুষ বুঝতে পেরেছে। এটা বোঝার জন্য কাউকে একটা বিরাট পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই যে পুলিশ বা প্রশাসন বা রাজ্য প্রশাসন চাইছে না পুরো ঘটনাটা বেরোক, সেটা তাদের কার্যের মধ্যে দিয়ে পরিষ্কার। প্রত্যেকটা মহিলারই ছোট না ছোট বড় সমস্ত অভিজ্ঞতা আছে তাদের কর্মক্ষেত্রে গিয়ে সেক্সুয়ালি অ্যাবিউস হওয়া, প্রত্যেকটা ক্ষেত্রে তো আমরা দুর্নীতি দেখি। আজকে একটা ড্রাইভিং লাইসেন্স করতে গেলে আমাদেরকে এক্সট্রা পয়সা দিতে হচ্ছে। শাসক যখন শাসন ক্ষমতায় বসে যায়, সিংহাসনে বসে যায়, তখন নিজের ভুলগুলোকে আর লক্ষ্য করে না, তখন মনে করে আমি সর্বশ্রেষ্ঠ। ঠিক এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও হয়েছে।
নমস্কার, আমার আরও একটা podcast এ স্বাগত জানাই আপনাদের প্রত্যেককে। আর আমার হাতে আজকে মোবাইলটা কেন জানেন? কারণ আমার ইনস্টাগ্রামটা খোলা রয়েছে আর আমি একজনের প্রোফাইল দেখছি যে তার প্রোফাইলে তিনি যা যা লিখেছেন তার পরিচয় হিসেবে সেখানে লেখা আছে লেখক, সামাজিক আন্দোলনের কর্মী, ব্লগার, কবি। এই মানুষটাকে আপনারা চেনেন, এই মানুষটাকে আপনারা এখন টিভির পর্দায় হামেশাই দেখতে পান। আমার সঙ্গে আজকে দীপ্তিমান বসু রয়েছেন, দীপ্তিমান দাকে স্বাগত জানাই। আর এই এতগুলো কথা কেন বলছি তার একটাই কারণ, সেটা হচ্ছে যে এই মানুষটার যখন এতগুলো পরিচয় রয়েছে তখন এটাই জানতে ইচ্ছে করে যে রাজনীতির ময়দানে যখন নামলেন কি ভেবে নামলেন? এই পরিচয়গুলো তো যথেষ্ট ছিল সমাজ বদলানোর জন্য।
রাজনীতির ময়দানে নামা কথাটা ঠিক না। আসলে যেটা হয়েছে দেবভারতী আমার সঙ্গে, সেটা হচ্ছে যে আমি ছোটোবেলা থেকে আমাদের একটা পারিবারিক পরিচয় আছে। আমার দাদু একাধারে শিক্ষক ছিলেন, আমার বাবার বাবা আর কি, ঠাকুরদা একাধারে শিক্ষক ছিলেন, তিনি হিন্দি স্কুলের অঙ্কের টিচার ছিলেন। এবং মানে 1947 সালের যে স্বাধীনতা পাওয়ার আগে যে আন্দোলন, যে সেই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন যতীন্দ্রনাথ বোস, ঈশ্বর যতীন্দ্রনাথ বোস, যশোর বোমা মামলায় যার নামও ছিল। তো আমাদের একটা পারিবারিক চেতনাই ছিল। আমি দাদুকে 1979 অর্থাৎ 79 সাল অবধি উনি বেঁচে ছিলেন। আমার জন্ম 1974 সালের 26শে সেপ্টেম্বর। তো আমি প্রায় 5 বছর দাদুকে পেয়েছি, ঠাকুরদাকে পেয়েছি। বা আমাদের যে চেতনা, আমার বাবাও তার চেতনাতেই মানুষ হয়েছিলেন, বড় হয়ে ওঠা। বাবা গেজেটেড অফিসার ছিলেন স্বাস্থ্য দপ্তরে, আমার মাও গেজেটেড অফিসার ছিলেন স্বাস্থ্য দপ্তরে। আমি দেখেছিলাম যে বাবা এবং মাকে কখনো অন্যায়ের সঙ্গে আপোষ না করতে। এটা আমার ছোটোবেলার শিক্ষা। এই শিক্ষা থেকে আমি ধরো একদম ছোটোবেলায় আমি বলছি যে মানে আমার যখন আমি যেহেতু একমাত্র সন্তান, বাবা মা দুজনেই চাকরি করতেন, তো আমার জীবনটা কেটেছে না বাবার সঙ্গে জিপে ঘুরে, বাবা যখন বিভিন্ন গ্রামে যেতেন স্বাস্থ্য দপ্তরের হয়ে, বা মা যখন যেতেন, পালা করে তারা আমাকে নিয়ে যেতেন। আমি মানুষের সঙ্গে মিশতাম, মানে একজন অফিসারের সন্তান হয়েও আমি একদম প্রান্তিক মানুষগুলোকে, গ্রামের যে প্রান্তিক মানুষ তাদেরকে আমি সেই সময় থেকে কাছে পেয়েছিলাম। এই যে মানুষ বলে না যে মুসলিমদের কথা উঠলেই বলে যে বোধহয় তারা ভারত বিরোধী, আমার একটা মানে অদ্ভুত অভিজ্ঞতা আছে। আমি এই ধরো আমি সময়কালটা বলছি 1980 থেকে 1990 অবধি, 90 না হোক 1988 অবধি, আমি 8 বছর আমি গ্রামে গেছি। গ্রামে এবং চিকিৎসাটা না বেশিরভাগ মুসলিম মানুষরাই নিতেন, এবং তাদের যে চেতনা ছিল, ভারতবর্ষকে ভালোবাসার যে চেতনা, ভারতবর্ষের সঙ্গে থাকার চেতনা, বাংলার যে চেতনা, আজকের যে চেতনার যে বহিঃপ্রকাশ আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাই, সিএ আন্দোলন থেকে আরম্ভ করে, সেগুলো তখন ছিল না।
আচ্ছা,
তাদের মধ্যে একটা অদ্ভুত সরলতা ছিল, গ্রামের সমস্ত মানুষের মধ্যে একটা অদ্ভুত সরলতা ছিল। আমরা যে আধা শহরে জন্মগ্রহণ করেছি, আমার জন্ম মধ্যমগ্রামে, যদিও বারাসাত হসপিটালে জন্ম হয়েছিল, কিন্তু আমরা তখন মধ্যমগ্রামেই থাকতাম। তখন এই মানুষের চেতনার সঙ্গে এই ক্রূরতা, হিংস্রতাটা মিশে যায়নি। তো আমরা শিখেছিলাম যে মানুষ কীভাবে মানুষের পাশে দাঁড়াবে। একজন মানুষ বিপদে পড়লে আমরা দেখেছিলাম দলবদ্ধভাবে মানুষ কীভাবে পাশে এসে দাঁড়াতো। এখনও যে হয় নাই কথাটা বলবো না, কিন্তু পার্সেন্টেজটা অনেক কমে গেছে, মানে জায়গা অনুযায়ী সেটা হয় আর কি। তো এই চেতনাটাই তৈরি হয়েছিল যে মানুষের পাশে দাঁড়াও। এবং আমি আজকেও বলছি, আমি রাজনৈতিকভাবে হয়তো একটা দলের সঙ্গে এখন যুক্ত আছি, কিন্তু আমরা না কোনোদিন ভাবিনি যে রাজনৈতিক দলের হয়ে এমএলএ হব, এমপি হব। আমি কোনোদিন আজ পর্যন্ত ভোটে দাঁড়ানোর চেষ্টা করিনি, আমার বায়োডাটাও আমার দলকে জমা দিইনি।
তাহলে আপনাকে কি আমি বুদ্ধিজীবী বলবো?
না না, বুদ্ধিজীবী কথাটা এখন গালাগাল, বুদ্ধিজীবী কথাটা গালাগাল, এবং তার জন্য এই বুদ্ধিজীবীরাই দায়ী। আমি আবার ভালো বুদ্ধিজীবীও দেখেছি, জানো তো। মানে আমি তোমাকে বলছি, আমি আমি ওই আমার আন্দোলনের মধ্যে বা এই ধরনের যে মুভমেন্ট, তার মধ্যে যে ঢুকে আসা, সেটার পিছনে একজন মানুষের নাম আমি সবসময় স্মরণ করি, তার নাম হচ্ছেন অধ্যাপক সুনন্দ সান্যাল। তো অধ্যাপক সুনন্দ সান্যাল, তিনি কিন্তু, তাকেও লোকে বুদ্ধিজীবী বলতো, কিন্তু সেই বুদ্ধিজীবীটা গালাগাল অর্থে ব্যবহার হতো না। আজকের দিনে বুদ্ধিজীবীটা যে অর্থে ব্যবহৃত হয়, তো সুনন্দ সান্যালদের ক্ষেত্রে সেটা ছিল না। আমি দেখেছিলাম সুনন্দবাবুর মতন নিপাট একজন ভদ্রলোক, ওরকম ঋজু একজন মানুষ, 6 ফুট প্রায় তার হাইট ছিল, একটু বয়সের জন্য নুয়ে গেছিলেন কিন্তু, এবং ওরকম অ্যাকসেন্টে আমি ইংরেজি বলতে আমি আমার জন্ম থেকে কাউকে দেখিনি। এই সুনন্দবাবু আমাকে প্রথম ডেকেছিলেন যে এই মুভমেন্টের মধ্যে অংশীদার হওয়ার জন্য। কোনো রাজনৈতিক মুভমেন্ট ছিল না, কিন্তু রাজনৈতিক কজের জন্য সেই মুভমেন্টটা ছিল। এবং I was the youngest member of Ganamukti Parishad then. মানে গণমুক্তি পরিষদ যারা কিনা দেখেছো যে এই যে পরিবর্তনের আন্দোলন 2011 সালে যে পরিবর্তনটা সংগঠিত হয়েছিল, সেটার মানে সলতে পাকানোর কাজ হয়েছিল 2005 থেকে।
আচ্ছা আচ্ছা,
তো 2005-এ এই গণমুক্তি পরিষদ তৈরি। এবং আমি বলবো আমি জীবনে অনেক কিছু দেখেছি, মানে আমি অত্যন্ত গর্বিত যে আমি ওই সময়ের অধ্যাপক সুনন্দ সান্যালের মতন মানুষের সান্নিধ্যে এসেছি। আমি ওই সময় বিভূতিভূষণ নন্দী, যিনি একসময় রয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, মরিশাসের চিফ সিকিউরিটি পার্সোনাল ছিলেন, ডিজি ছিলেন রেলওয়ে পুলিশের, এইরকম উনি,
না, আপনি তো সিঙ্গুর আন্দোলনের একটা বড়,
আমি বলছি, আমি আমার জার্নিটা আমি বলছি, তাদের কাছ থেকে আমার শেখা। যেমন ডক্টর বাণীপদ সাহা, যিনি আইপিএস অফিসার ছিলেন, তিনিও সিবিআইতে দীর্ঘদিন জয়েন্ট ডাইরেক্টর হিসেবে ছিলেন, তাদের কাছ থেকে আমার শেখা।
হ্যাঁ হ্যাঁ,
অধ্যাপক পুলক নারায়ণ ধর, তাদের কাছ থেকে আমার শেখা। বা মানস ঘোষ, দৈনিক স্টেটসম্যানের সম্পাদক ছিলেন, এদেরকে আমি খুব কাছ থেকে দেখেছি।
আচ্ছা।
এবং আমি আরও দুজন মানুষ এরকমকে দেখেছি যারা আজকে বেঁচে নেই, যদিও এর মধ্যে প্রয়াত হয়েছেন, মানে বিভূতিভূষণ নন্দীও প্রয়াত হয়েছেন। এমন দুজন লোক, একজনের নাম ডক্টর সম্মতনাথ ঘোষ, যিনি 2 টাকার ডাক্তার বলে পরিচিত ছিলেন, পানিহাটিতে 80 বছর ধরে তিনি 2 টাকায় রোগী দেখতেন। বা আমি দেখেছিলাম অধ্যাপক ডক্টর সন্দীপ দাস, যিনি চৌরঙ্গীর বিধায়ক ছিলেন এবং জয়প্রকাশ নারায়ণের সহযোগী ছিলেন। এইসব মানুষগুলোকে চোখের সামনে দেখেছি, দেখে কোথাও মনে হয়েছে তারা সবসময় বলতেন, দেখো যা পরিবর্তন, আন্দোলন তো নিশ্চয়ই সোশ্যাল অর্গানাইজেশন, নাগরিক সমাজ করবে, কিন্তু পরিবর্তনের দায়ভার, রাজনৈতিক পরিবর্তন, যে শাসক দলের পরিবর্তন, সেটা তো দল থেকেই হবে, সেটা তো নাগরিক সমাজ কখনো ভোটে দাঁড়ায় না। তো ঠিক সেই জায়গা থেকে, সেই ইন্সপিরেশন থেকে কোথাও মনে হয়েছিল, সুনন্দবাবু একটা কথা খুব বলতেন, বা এরা সবাই প্রায় বলতেন, যে ভালো মানুষ যদি রাজনীতিতে না যায় তাহলে রাজনীতিটা ভালো হবে কি করে? এই যে এখনও মাফিয়াদের হাতে যে রাজনীতি চলে গেছে বা রয়ে গেছে, এটার জন্য তো মূল দায়ী যে ভালো মানুষরা রাজনীতিতে যাচ্ছেন না, তাদের অনীহা আছে। প্লাস হচ্ছে ভালো মানুষগুলো রাজনীতিতে গিয়েও কোথাও যেন এমন একটা লড়াইয়ের মধ্যে পড়ে যাচ্ছেন, যার ফলে তারা মুখ ফিরিয়ে নিতে বাধ্য হচ্ছেন। প্রত্যেকটা দলের মধ্যে, আমি কোনো irrespective of any political party বলছি, প্রত্যেকটা দলের মধ্যে এই ভালো মানুষের টিকে থাকার একটা সমস্যা বা একটা সিস্টেম চালু আছে।
না, আপনি এই যে আমি আন্দোলনের কথা আপনি বলছেন, আমি সিঙ্গুর আন্দোলন থেকে যদি একটু মানে একটু পেছলে, এত বড় আন্দোলন ইতিহাসের পাতায় লিখে রাখার মতো আন্দোলন সিঙ্গুর আন্দোলন। সিঙ্গুর আন্দোলনের পরে ওই মানের বা ওই মাপের আন্দোলন কি আপনি আরজিকরের আন্দোলনকে বলবেন, মানে যেটা চলছে দীর্ঘদিন ধরে চলছে?
দেখো, যখন 2011-র পরিবর্তনের যে আগের অনুঘটকগুলো, শুধু একটা আন্দোলন সিঙ্গুর আন্দোলন বললে হবে না, এই আন্দোলনগুলোর সঙ্গে আরও 3-4টে আন্দোলন খুব মানে পাশাপাশি ছিল। একটা হচ্ছে রিজওয়ানুর মুভমেন্ট, এটার কথা কেউ স্বীকার করতে চায় না এখন, কারণ বললেই বলবে যে এটা মুসলমানদের সমর্থনে হয়েছিল। আমি সেই আন্দোলনের প্রধান হোতা ছিলাম, আমার বলতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যেরকম মুসলিম অ্যাপিসমেন্টকে পছন্দ করি না, হিন্দু অ্যাপিসমেন্টকেও পছন্দ করি না। আমার মনে হয় যে তোষণ শোষণের নামান্তর। এবং ঠিক সেই সময় আমরা যে জিনিসের জন্য রিজওয়ানুর মুভমেন্ট করেছিলাম, আমি আমার সঙ্গে অনেকেই ছিলেন সেই সময়, যে কারণে আমরা করেছিলাম, তাতে মনে হয়েছিল যে একটা শাসনযন্ত্র মানুষের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করতে পারে না। একটা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে, তাদের সেই স্বাধীনতা থাকা দরকার। সেই স্বাধীনতায় ছেদ করেছিলেন বলে আমরা কলকাতা পুলিশ, সেই সময়ের কলকাতা পুলিশ বা সেই সময়ের রাজ্য প্রশাসন তাদের বিরুদ্ধে নেমেছিলাম। তো সেটা একটা গুরুত্বপূর্ণ ছিল। প্লাস হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল পশ্চিম মেদিনীপুরের দাসপুরে, একজন বিডিও কল্লোল সুর তার নাম, তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছিল।
ঠিক,
সেই সময় অভিযোগ উঠেছিল সেখানকার তৎকালীন এমএলএ cpm এর সুনীল অধিকারীর উপর। পরবর্তীকালে তিনি তৃণমূলের সঙ্গে অনেক বেশি অ্যাটাচ হয়ে যান। তো সেটা একটা বড় আন্দোলন তৈরি হয়েছিল। প্লাস একদম শেষের দিকে যেটা নেতাইয়ের আন্দোলন, সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ আন্দোলন ছিল। এবং অবশ্যই যেটা ভুললে হবে না সেটা নন্দীগ্রাম আন্দোলন। নন্দীগ্রাম আন্দোলনের ব্যাপকতা, গভীরতা, বিশালত্ব এটা সমস্ত আন্দোলনের থেকে বেশি ছিল। তো এটাও স্বতঃস্ফূর্ততা ছিল। কিন্তু আমি তোমাকে বারবার বলছি, আর জি করের আন্দোলনটা কোথাও যেন মানুষের হৃদয়কে ছুঁয়ে গেছে। ওই প্রত্যেকটা আন্দোলনের মধ্যে ঠিক এটা ঠিকই যে একটা সোশ্যাল, একটা নাগরিক সমাজের ভূমিকা ছিল। আমি যে কটা আন্দোলনে উল্লেখ করলাম
মানে আমি বলছি সিঙ্গুরের আন্দোলন বা নন্দীগ্রামের আন্দোলনের জন্য দার্জিলিং এ কাউকে পথে নামতে দেখিনি, সেইভাবে ব্যাপকতার ক্ষেত্রে বলছি।
না, এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্ট ব্যাপকতা বা বিশালত্বের ক্ষেত্রে এইটা না, এই কজটা, এই যে কারণটা যে আমার মেয়ে, প্রত্যেকের ঘরে মেয়ে আছে, নারী আছে, হ্যাঁ, এই যে আমার নারী বাইরে গিয়ে তার একটা নিরাপত্তার অভাব হবে বা সে কর্মক্ষেত্রে গিয়ে হ্যাকেলড হবে, এটা প্রায় প্রত্যেকটা মহিলারই ছোট না ছোট বড় সমস্ত অভিজ্ঞতা আছে। তাদের কর্মক্ষেত্রে গিয়ে সেক্সুয়ালি অ্যাবিউস হওয়া বা কর্মক্ষেত্রে যৌন হেনস্থার ঘটনা, বা শুধু যৌন হেনস্থার কথা বলবো না, এমনিও মানে মেয়ে হিসাবে তার যেহেতু শারীরিকভাবে দুর্বল, সেই হেনস্থার ঘটনা আকছার ঘটে। প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু অভিজ্ঞতা আছে এবং এই অভিজ্ঞতাটা এতটাই মানে হার্ট করেছে মেয়েটার এই ঘটনাটা, এই অভিজ্ঞতার সঙ্গে সম্পৃক্ত হয়ে সাধারণ মানুষকে এতটাই হার্ট করেছে যে তারা কিন্তু কিছু ভাবেননি। এবং আমি শুধু বলবো যে শুধুমাত্র এই ধর্ষণের ঘটনাটার জন্য না, এই যে একটা দীর্ঘদিনের একটা পুঞ্জীভূত, আমরা চোখের সামনে কি দুর্নীতি দেখি দেবারতী, প্রত্যেকটা ক্ষেত্রে তো আমরা দুর্নীতি দেখি। আজকে একটা ড্রাইভিং লাইসেন্স করতে গেলে আমাদেরকে এক্সট্রা পয়সা দিতে হয়, আমরা একটা পৌরসভায় কোনো কিছু মিউটেশন সার্টিফিকেট করতে গেলে আমাদের এক্সট্রা পয়সা দিতে হয়। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের এমন কোনো জায়গা নেই যে যেখানে তুমি দুর্নীতির অনুপ্রবেশ নেই। আমরা দেখেছি রাস্তার উপরে প্রকাশ্যে পুলিশ নামধারী ব্যক্তিরা কীভাবে হাত বা বের করে ট্রাকের কাছ থেকে পয়সা চায়। আমরা দেখেছি যারা মোটর বাইক চালান তারা কীভাবে হ্যাকেলড হন। আমরা দেখেছি যে সমস্ত প্রাইভেট গাড়িগুলো চলে তারা কীভাবে হ্যাকেলড হন। এমনকি কলকাতার বুকে একটা অদ্ভুত জিনিস হয়েছে যেটা আমি নিজে, তুমি জানো আমি গাড়ি নিয়ে সেলফ ড্রাইভ করে ঘুরতে ভালোবাসি, আমি অন্য কোনো রাজ্যে দেখিনি। সেটা একটা অদ্ভুত জিনিস, সেটা হচ্ছে বাইরের কোনো নাম্বার প্লেট দেখলে, শুধু রাজ্যের বাইরের কথা বলছি না, কলকাতার যদি বাইরের পার্শ্ববর্তী ধরো 26, 24 এগুলো 08 এগুলো হচ্ছে কলকাতার আশেপাশের নাম্বার। এর বাইরে যদি 42 হয় বা 52 হয় বা যদি কোনো শিলিগুড়ির গাড়ি হয়, সঙ্গে সঙ্গে পুলিশ ধরে হ্যারাস করতে শুরু করে। এবং প্রত্যেকের এই অভিজ্ঞতা আছে। এই যে আন্দোলনটা আরজি করে হয়েছে, আমি বলছি এই প্রত্যেকটা মেয়েটার প্রতি সমর্থন তো ছিলই, মেয়েটির সঙ্গে যে ঘটনাটা হয়েছে, যে ঘটনা পুলিশ প্রশাসন চেপে দেওয়ার চেষ্টা করেছে, এটা তো ঘটনাক্রম থেকেই মানুষ বুঝতে পেরেছে। এটা বোঝার জন্য কাউকে একটা বিরাট পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই যে পুলিশ বা প্রশাসন বা রাজ্য প্রশাসন চাইছে না পুরো ঘটনাটা বেরোক, সেটা তাদের কার্যের মধ্যে দিয়ে পরিষ্কার। তো তারপরে এই সঙ্গে সঙ্গে এই যে ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো, ব্যক্তিগত রাগ, দীর্ঘদিনের পুষে থাকা মানুষের অভিমান, এইটা পুঞ্জীবিত হয়ে ক্ষোভ হয়ে বেরিয়েছে।
কিন্তু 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 এক্ষেত্রে যে জাস্টিস চাওয়ার কথা বলা হচ্ছে, যে জাস্টিস ফর r g kar, কিন্তু ওই জাস্টিস ফর r g kar আন্দোলনটা কোথাও গিয়ে ওই এক দফা এক দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া, এই বিষয়টাতে কেন দাঁড়িয়ে যাচ্ছে? মানে এটার কি পলিটিসাইজ হচ্ছে না বলে আপনি মনে করেন?
না, আমি তোমাকে একটা কথা বলছি, যখন নন্দীগ্রাম আন্দোলন হলো বা সিঙ্গুর আন্দোলন হলো বা রিজওয়ানুর আন্দোলন হলো, তখনও তুমি দেখবে যে বুদ্ধবাবুর অত্যন্ত বিকৃত ছবি তৈরি হয়েছিল, দাঁত দিয়ে দাঁত বের করা, মুখ দিয়ে রক্ত পড়ছে। তখনও কিন্তু স্টেপ ডাউন বুদ্ধবাবু হয়েছিল। তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও যেরকম বলেছিলেন, সাধারণ মানুষও কিন্তু বলেছিলেন। তার কারণ হচ্ছে প্রশাসনের যখন গাফিলতি হয় না, তখন প্রশাসককেই দায়িত্ব নিতে হয়। এটা খুব স্বাভাবিক। এটার মধ্যে আমি বলবো না কোনো পলিটিক্যাল, হ্যাঁ অবশ্যই, আর মুখ্যমন্ত্রীকে স্টেপ ডাউন করতে বলা একটা পলিটিক্যাল স্টেটমেন্ট, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা যতই বলি আমরা অ্যাপলিটিক্যাল, আমরা নন পলিটিক্যাল, আমি সাধারণ মানুষের কথা বলছি, কিন্তু প্রত্যেকে কিন্তু বছরে দুবার করে ভোট দেন, তার মানে তার একটা পলিটিক্যাল চিন্তাভাবনা আছে। তো সেই পলিটিক্যাল চিন্তাভাবনার কিন্তু বহিঃপ্রকাশ এই যে কথাটা হয়েছে যে দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ বা মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এইটা পলিটিক্যাল চেতনা থেকে হয়েছে। প্রত্যেকটা আন্দোলনের তো একটা এন্ডিং থাকবে যে তুমি কোথায় গেলে সুশাসন পাবে, তো এন্ডিংটাই মানুষ চাইছে যে তার পদত্যাগ।
বেশ, আরেকটা বিষয় জানতে চাইবো যে কিছুক্ষণ আগে বুদ্ধিজীবী নিয়ে কথা হচ্ছিল, এই যেটা বলা হচ্ছিল, মানে খুব মজা করে অনেকে ব্যঙ্গ করে ওই কথা বলে থাকেন যে আবার মোমবাতি বিক্রি বেড়ে গেছে এই r g kar কাণ্ডের পরে, আবার সেই মানুষগুলোকে নামতে দেখা গিয়েছে যারা এতদিন একেবারে কোনো মানে জানি না কি কারণে তাদেরকে পথে দেখা যায়নি, কিন্তু আবার মোমবাতি বিক্রি বেড়েছে। ওই সিঙ্গুরের সময় যারা পথে নেমেছিলেন এখন আবার তারা পথে নামছেন।
বিষয়টা হচ্ছে সিঙ্গুরের সময় যারা পথে নেমেছিলেন তারা পথে নামছেন বোধহয় কথাটা ঠিক না। তার কারণ হচ্ছে আমি এই মুখগুলোকে চিনি, আমি সিঙ্গুরের সময় মুখগুলোকে চিনতাম। সিঙ্গুরের সময় যারা ফ্রন্ট লাইনে ছিলেন তারা অধিকাংশই আজকে বেঁচে নেই সিঙ্গুর নন্দীগ্রামের সময়। এই যে যাদের মুখগুলো পরবর্তীকালে, যদিও যাদেরকে লক্ষ্য করা হচ্ছে সেই মুখগুলো অনেক পরে এসেছিল, যখন দেখেছিল জনজাগরণ হয়েছে সিঙ্গুরের ক্ষেত্রে বা নন্দীগ্রামের ক্ষেত্রে, তখন তারা মোমবাতি ধরে চলে এসেছিল। কিন্তু প্রথম দিকে যারা নেমেছিলেন তাদের মধ্যে কিন্তু তারা ছিলেন না। সিঙ্গুর, নন্দীগ্রাম, রিজানুর কোনো সময় তারা ছিলেন না। তারা যখন দেখেছিলেন জনজাগরণ, ঠিক আজকের দিনে যেরকমভাবে জনজাগরণ হয়েছে যে রিক্লেম the night 14ই আগস্টে হওয়ার পরে, তখন এরা ভাবলেন আর বসে থাকলে বোধহয় মানুষকে গালাগালি দেবে।
মানে আপনার মানে আইডেন্টিফাই করেছেন তাদেরকে যে তারা কারা,
একদম, আমি তো চিনি, আমি ব্যক্তিগতভাবে আন্দোলন করেছি বলে আমি এদের প্রত্যেককে ব্যক্তিগতভাবে প্রায় চিনি। তারা আমাকে না চিনলেও আমি তাদের চিনি।
মানে সেটা কি প্রকাশ্যে আনবেন সেই নামগুলো?
না, নামগুলো বলে কী হবে, নামগুলো আমি বলতেও চাই না। তার কারণ হচ্ছে যে মানুষ সবই জানে, মানুষ সবই জানে যে কারা সুবিধাবাদী, কারা সুবিধাভোগী, এটা খুব মানুষ ভালো করে জানে। আমি নামগুলো বলে আর তাদের কেন বিব্রত করব?
বেশ, সিঙ্গুর আন্দোলনের কথা যখন হচ্ছে একটা বিষয় জানতে চাই যে আপনি সেই সময় তৎকালীন বিরোধী নেত্রী, তার আন্দোলন বা মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনের পাশে ছিলেন। সেই সময় তো বলা হচ্ছিল তৃণমূল কংগ্রেসের যে আন্দোলনটা ছিল সেটা মানুষের আন্দোলন, তো যাই হোক সেই আন্দোলনের পাশে ছিলেন। তখন ওই মানুষটার পাশে থাকা কোথাও কি মনে হয়েছিল যে, মানে এখন মনে হয় কি আজকের দিনে দাঁড়িয়ে এতগুলো বছর পরে, যে হয় নৌকা নির্বাচনটা ভুল ছিল, না হলে নৌকায় ফুটো ছিল?
বিষয় হচ্ছে না, শাসকের একটা অদ্ভুত চরিত্র আছে। শাসক যখন শাসন ক্ষমতায় বসে যায়, সিংহাসনে বসে যায়, তখন নিজের ভুলগুলোকে আর লক্ষ্য করে না, তখন মনে করে আমি সর্বশ্রেষ্ঠ। ঠিক এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও হয়েছে। আরেকটা জিনিস আমি বলবো, এই যে সিঙ্গুর, আমি বারবার বলছি, এই যে সিঙ্গুর আন্দোলন বা নন্দীগ্রাম আন্দোলন বা কল্লোল সুর বলো বা রেজওয়ানুর বলো, প্রথম অবস্থায় কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন না, এটা কেউ আজকে বলছে না। প্রথম অবস্থায় সিঙ্গুর আন্দোলন শুরুই করেছিল গণমুক্তি পরিষদ, পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি।
ঠিক,
পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতির একটা রাজনৈতিক পরিচয় আছে, মানে আমাদের অনুরাধা তালোয়ারদের একটা রাজনৈতিক চিন্তাভাবনা আছে, পরিচয়, কিন্তু তারা রাজনৈতিক দল নন। কিন্তু এরা প্রথম শুরু করেছিলেন। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় 25শে সেপ্টেম্বর 2006 সালে উত্তরবঙ্গ থেকে ফেরার সময়, আমার যতদূর মনে আছে সিঙ্গুরের যে পঞ্চায়েত অফিস, সেখানে তাকে চুলের মুঠি ধরে প্রায় বের করে দেওয়া হয়েছিল। এবং যারা বের করেছিলেন তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের, পুলিশের বিভিন্ন দায়িত্বে আছে। তো ওই সময় ঢোকা, বা তুমি যদি রিজানুর মুভমেন্ট বলো, সেখানে জাতীয়তাবাদী যুব পরিষদের একটা বড় ভূমিকা ছিল। জাতীয়তাবাদী যুব পরিষদ এই মুভমেন্টটা প্রথম শুরু করেছিল, পরে মমতা বন্দ্যোপাধ্যায় আসে।
এমনকি তুমি যদি নন্দীগ্রাম দেখো, নন্দীগ্রামও দেখবে যে
যে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি এবং জামায়াতে উলেমা হিন্দ, এরা দুজন প্রথম শুরু করেছিল। যদিও জামায়াতে উলেমা হিন্দের সিদ্দিকুল্লাহ সাহেব পরবর্তীকালে তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়ে মন্ত্রীও হয়ে গেছেন, বা ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি এখন তৃণমূলের দখলেই আছে, কিন্তু ওই অবস্থায় কিন্তু তৃণমূলের চিন্তা থেকে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি শুরু করেনি। ওটা একটা আলাদা পুরো মঞ্চ ছিল। আজকের দিনে মঞ্চটা দখল। কিন্তু আমি বারবার বলছি, যে কোনো সংগঠন, এটা খুব স্বাভাবিক যে শাসকের বিরুদ্ধে আন্দোলন যুগে যুগে নাগরিক সমাজ থেকেই হয়ে এসেছে।
কিন্তু তারপরে আমি বলবো দাদা যে মেধা আর ভাতার মধ্যে লোকে তো ভাতাকেই নির্বাচন করছে।
এটা তো মানে ব্যাপারটা হচ্ছে, দেখো আমি খুব মানে হয়তো এই পরিসরটায় এই আলোচনার সময় নয়, কিন্তু আমি তোমাকে একটা কথা বলবো যে পশ্চিমবঙ্গের সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক দুর্বলতা। পশ্চিমবঙ্গের তুমি যদি গড় আয় হয়, আমি জানি না যে কাগজপত্রে আমাদের কি আছে, কিন্তু পশ্চিমবঙ্গের যে লাইফস্টাইল আর বাইরের যে লাইফস্টাইল, পশ্চিমবঙ্গের বাইরের অন্যান্য রাজ্যগুলোর লাইফস্টাইল দ্রুত পরিবর্তিত হয়ে গেছে। আজকের দিনে পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে তার জীবনকে অতিবাহিত করেন, বাইরের রাজ্যগুলোর অতিবাহনের স্টাইলটাই সম্পূর্ণ আলাদা। তো এটা হয়েছে এই জায়গায়। আজকের ধরো সিনেমা ফিল্ডে বা এই যে এন্টারটেনমেন্ট ফিল্ডে যে পেমেন্ট আছে, ইভেন সাংবাদিকতায় যে পেমেন্ট আছে আশেপাশের সমস্ত রাজ্য থেকে কম। আজকে বম্বেতে যা পেমেন্ট, বম্বে তো ছেড়ে দাও, উড়িষ্যাতে যা পেমেন্ট আছে সাংবাদিকদের, বা ইভেন বিহারও খুব দ্রুত উন্নতি করছে, আমাদের পাশের রাজ্য। নর্থ ইস্টে সাংবাদিকদের যে মাইনে আছে তার থেকে এখান থেকে এখানে কম, অনেক কম। এবং ঠিক এন্টারটেনমেন্ট ফিল্ডে যারা আছে, নাটক করেন যারা, কবিতা পাঠ করেন যারা, যারা গল্প লেখেন, যারা স্ক্রিপ্ট লেখেন, যারা অভিনয় করেন, প্রত্যেকেরই মাইনে বা স্যালারি বা ওয়েজেস এখানে অনেক কম। যার ফলে এটা হয়েছে কি যে এই যে ভাতা বলছো না, মানে দেখো এটা তো অর্থনীতিটা কখনো একমুখী হয় না, অর্থনীতি একটা পুরো একটা বৃহৎ ব্যাপার এবং প্রত্যেকের উপরে প্রত্যেকের অর্থনীতিটা নির্ভর করে। তো স্বাভাবিকভাবেই এই কারণে খুব দুঃখের হলেও একটা বড় অংশ অভাবের জন্য, এবং এই অভাবটা শাসক দল, আমি শুধু এই শাসক দলের কথা বলবো না, এর আগে শাসক দল যারা ছিলেন তারাও এতে দায়বদ্ধ। এরা এই জিনিসটা করে রেখেছিলেন যে মানুষকে পিছিয়ে রাখো, তবেই মানুষ আমাদের পকেটে থাকবে।
বেশ, আজকে আর এই আলোচনা দীর্ঘায়িত করবো না, একদম শেষ করব আপনার একটা কবিতা দিয়ে, কারণ আমি একদম শুরুতেই বলছিলাম যে দাদার পরিচয় মানে কবি, লেখক, তো তার কাছে একটা কবিতা না শুনে আজকে ছুটি নেই।
আমি একটা কবিতা বলবো যেটা এই সময় ভীষণ দরকার। কবিতাটার নাম মনুষ্যত্ব বজায় থাক। আমার একটু শান্তি চাই, আমার একটু শান্তি চাই, হোক না ভীষণ সাদায় মোরা, রঙিন কিছু বাতিল করেই জীবন হোক শান্তি ভরা। আমার মনের গোপন সাঁকো যেখানে বিষ ভর্তি আছে, আমাদের সবার মনের মধ্যে একটা গোপন সাঁকো আছে, অনেক বিষ আছে আমাদের। আমার মনের গোপন সাঁকো যেখানে বিষ ভর্তি আছে, নির্বিবাদে ধ্বংস করি আবার গোলাপ ফোটাই গাছে। নতুন ফ্ল্যাট নাই বা হলো, নতুন ফ্ল্যাট নাই বা হলো, বা হাতেতে অ্যাপেল ফোন, মাটির গন্ধ ছুঁয়ে থাকুক আমার হৃদয় আমার মন। আবার বাঁচি নতুন করে, আবার বাঁচি নতুন করে, আবর্জনা চুলোয় যাক, আর প্রতিবাদটা জাপটে রাখি, মনুষ্যত্ব বজায় থাক, মনুষ্যত্ব বজায় থাক। অনেক ধন্যবাদ আপনাদের।
বেশ, আজকে খুব সুন্দর একটা বার্তা দিয়ে আজকের এই podcast টা শেষ করব। মনুষ্যত্ব বজায় থাক, যেটা আমাদের সত্যি আজকে বড্ড অভাব হয়ে দাঁড়াচ্ছে। আমরা সবাই একসঙ্গে এক জায়গায় থেকে, একভাবে থেকে একটা সুন্দর সমাজ কিন্তু তৈরি করতে পারি, অন্তত আমাদের পরবর্তী জেনারেশনের জন্য। আজকে এখানে শেষ করবো। আবারও অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য, এবং আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন ধন্যবাদ আপনাদেরও। আবারও নতুন কোনো podcast এ দেখা হবে অন্য কোনো দিন। ভালো থাকবেন।